গুপ্ত শত্রু থেকে মুক্তি পাওয়ার কী উপায়? দেখুন, গুপ্ত শত্রুদের চেনা খুব মুশকিল। এরা হচ্ছে এমনি সামনাসামনি কেউ শত্রুতা করলে সেই শত্রুকে আপনি চিনতে পারবেন, সেই শত্রুকে আপনি বুঝতে পারবেন যে সেই শত্রুটা আপনার ক্ষতি করবে বা কোন সময়। কিন্তু গুপ্ত শত্রু কী হবে না, গুপ্ত শত্রু যারা আপনার সঙ্গে উঠবে বসবে, আপনার সঙ্গে খাবে দাবে এবং আপনার ভালো মন্দ সবসময় হাসি খুশিতে থাকবে, কিন্তু পিছু দিক থেকে আপনার যাতে ক্ষয়ক্ষতি হয়, আপনার যাতে লোকসান হয়, সেটা সবসময় চেষ্টা করে যাবে। এই গুপ্ত শত্রু থেকে বাঁচার জন্যে আপনাকে কি করতে হবে? এই গুপ্ত শত্রুকে বাঁচার জন্য আপনাকে প্রতিদিন সকাল এবং সন্ধ্যাবেলা এটা করতে হবে। কী করতে হবে না, প্রতিদিন সকালবেলা তো সূর্যকে জল প্রদান করবেন। জল কালো তিল দিয়ে, কালো তিল দিয়ে মানে জলের মধ্যে কালো তিল দিয়ে সূর্যকে প্রদান করবেন। আর কি করবেন না, সকাল এবং সন্ধ্যেবেলায় সংকট মোচন অষ্টতর যে স্তব আছে সেই স্তবটাকে পাঠ করবেন সকাল এবং সন্ধ্যে। আর শনিবার করে কোনো বাচ্চাকে মিষ্টি মিষ্টি খাবার দান করুন, তাহলে দেখবেন আপনার এই যে গুপ্ত শত্রু সে অটোমেটিক আপনার সামনে চলে আসবে এবং কিংবা সে আস্তে আস্তে সরে যাবে।